গতকালের রেল দুর্ঘটনায় রক্ষা পেয়েছে পদাতিক এক্সপ্রেস। দুর্ঘটনার পর পদাতিক এক্সপ্রেসকে ঘুরপথে আলুয়াবাড়ি স্টেশন হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে আনা হয়। জানা গেছে, যদি গতকাল পদাতিক এক্সপ্রেস ওই রোড ধরে চলে আসতো তাহলে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। প্রতিনিয়ত নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদার মধ্যে চলাচল করে পদাতিক এক্সপ্রেস। গতকালও নির্ধারিত সময়ের মধ্যে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল পদাতিক এক্সপ্রেস এবং সকালে নিউ জলপাইগুড়ির অভিমুখেই ছিল ট্রেনটা। তবে দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ট্রেনটিকে ঘুরপথে আনা হয়। আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ এক্ষেত্রে কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
গতকাল সেই ভয়াবহ ঘটনা, রেল দুর্ঘটনা এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পেছনে ধাক্কা মারে মালগাড়ি, সেই ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই অবশ্যই রাস্তা স্বাভাবিক হয়। তবে গতকালের যেই ঘটনা শুধু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসই নয়, এই দুর্ঘটনার মধ্যে আরও একটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে পদাতিক এক্সপ্রেস। কারণ গতকাল সকালে কলকাতা থেকে siliguri র নিউ জলপাইগুড়ি স্টেশনে ফিরছিল পদাতিক এক্সপ্রেস। দুর্ঘটনার খবর পেয়ে পদাতিক এক্সপ্রেসকে ঘুরপথে আনা হয়। জানা গিয়েছে আলুয়াবাড়ি স্টেশন থেকে জংশন হয়ে পরে নিউ জলপাইগুড়ি স্টেশন হয়ে ফের কোচবিহার উদ্দেশ্যে রওনা দেয় পদাতিক এক্সপ্রেস। তবে এটা বলা বাহুল্য, গতকালে যে ঘটনা ঘটে এবং যাতে দশ জনের মৃত্যু হয়েছে, এই ঘটনায় অর্থাৎ পদাতিক যদি এক্সপ্রেস চলে আসতো তাহলে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারতো এবং আরও মৃত্যুর সংখ্যাটা বাড়তে পারতো বলে মনে করা হচ্ছে। তবে গতকালে যে ঘটনা, গতকালের ঘটনার পর প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে লাইন স্বাভাবিক করার কাজ শুরু করছে করেছিল এবং অবশ্যই সেই লাইন স্বাভাবিকও হয়। গতকাল রাতেই আপ লাইন স্বাভাবিক হয়ে গিয়েছিল, অবশ্যই ডাউন লাইনও স্বাভাবিক হয় এবং প্রথম ট্রেন অবধ আসাম এক্সপ্রেস, যেটি নিউ জলপাইগুড়ি থেকে লালগড়ের উদ্দেশ্যে রওনা দেয় এবং রেলের আধিকারিকদের উপস্থিতিতেই এই ট্রেন এই দুর্ঘটনাস্থল থেকে রওনা দেয়। একবার সেই ছবি দেখিয়ে দেবো যে গতকালের দুর্ঘটনার ছবি, এখনও সেই দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বগি এবং তাতে জলজল করছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। চারিদিকে মানে যে কোচ, কোচের ভগ্নাংশ চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিপাশে। শুধু এপাশেই নয়, রাস্তার ওপারটাও যে মাল যে গাড়ি ছিল, মালগাড়ি যে ওয়াগন যে বগিগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে চারিপাশে ভগ্নস্তূপ এবং কোচের যে ভাঙা অংশ তার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গতকালের ঘটনার পর থেকেই কিন্তু জোর কদমে কাজ শুরু করেছিল রেল এবং গতকালের এই ঘটনার পর চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু কার্যত লাইন একেবারে স্বাভাবিক করে ফেলতে পারে উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিয়ার ডিভিশন। এবং বলে রাখি, এই ঘটনাস্থলে খোদ ডিআরএম রয়েছে, রেলের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে। তবে আশা যে খুব তাড়াতাড়ি এই যে লাইনে যে কাজ, যে রিস্টোরেশন কাজ আর কিছু সময়ের বাকি থাকবে এবং তারপরে সম্পূর্ণ হয়ে যাবে। এখন শুধু বাকি রয়েছে ইলেকট্রিফিকেশন অর্থাৎ বিদ্যুতীকরণের কাজ, সেই কাজও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে বলে রেল সূত্রে জানা গিয়েছে।
আমরা জানি ইতিমধ্যে দুর্ঘটনার কবলে পড়ে njp থেকে শিয়ালদাগামী Kanchenjunga Express. একই লাইনে উঠে পড়ে আরেকটা ট্রেন, পেছন থেকে মালগাড়ির ধাক্কায় বেলাইন হয়ে উল্টে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটো কামরা। njp থেকে কয়েক কিলোমিটার দূরে রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনাটা ঘটেছে। এতে মৃতের সংখ্যা ক্রমশ বেড়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে নয় এবং তিরিশ জনেরও বেশি আহত হয়েছেন বলে সরকারি রিপোর্ট। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি ত্রিপুরার agartala থেকে কলকাতা শিয়ালদা স্টেশনে যাবার সময় দুর্ঘটনাটা ঘটে। তারপর থেকেই সিগন্যালিং সিস্টেম নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সিগন্যালিং ব্যবস্থার বর্তমান অবস্থা কি? উত্তর পূর্ব ভারতীয় রেলের অধিকাংশ জায়গায় সিগন্যালিং সিস্টেম অতি সুরক্ষিতভাবে অ্যাবসলিউট ব্লক সিস্টেম সিগন্যালিং এর মাধ্যমে পরিচালিত হয় সমস্ত ট্রেনের চলাচলে, যার মধ্যে দিয়ে multiple aspect colour light signal সংকেতের মধ্যে দিয়ে ট্রেন চলাচল করে। কিন্তু এই প্রথম নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মালদা টাউন পর্যন্ত সদ্য অটো সিগন্যালিং ব্যবস্থা শুরু করেছে রেল দফতর। এই অটো সিগন্যালিং ব্যবস্থায় মানুষ ছাড়াই সমস্ত সিগন্যাল ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়, বিশেষ করে যদি দুটো স্টেশনের মাঝখানে কোনো ট্রেন থাকে তাহলে কোনো মতেই অন্য ট্রেনকে সিগন্যাল দিয়ে অনুমতি দেওয়া হয় না। সেক্ষেত্রে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা কেন রাঙাপানি এবং চটেরহাটের মাঝখানে ধীর গতিতে চলছিল? যদি সিগন্যালিং সিস্টেমের ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে স্টেশন মাস্টার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ড্রাইভারকে T A nine one two form নির্দিষ্ট লাইনে রেড সিগন্যাল থাকা সত্ত্বেও সাবধানে এগোনোর কোনো লিখিত ফর্ম দিয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি T A nine one two form Rangapani station master issue করা না থাকে তাহলে ধরে নিতে হবে সিগন্যালিং সিস্টেম ঠিক আছে। যদি সিগন্যালিং সিস্টেম ঠিক থাকে তাহলে কি করে একই লাইনে পেছন থেকে মালগাড়ি দ্রুতগতিতে ঢুকে পড়ল? সেক্ষেত্রে মানুষবিহীন সিগন্যালিং ব্যবস্থার কি যান্ত্রিক ত্রুটি ছিল, অথবা যে ডিভাইসটা স্বয়ংক্রিয়ভাবে সিগন্যালিং ব্যবস্থাকে সঞ্চালন করে সেই ডিভাইসটা কি খারাপ? এই প্রশ্নের উত্তর নিয়ে ঘোরাফেরা করছে অভিজ্ঞ মহল। T A nine one two form অবশ্যই রাঙাপানি স্টেশন মাস্টার কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ড্রাইভারকে লিখিতভাবে ইস্যু করা হয়েছিল, তাই Kanchenjunga Express তার নিকটবর্তী সিগন্যালে ধীর গতিতে ট্রেনটি এগোচ্ছিল। অর্থাৎ ধীর গতিতে এগোনো মানেই বিগত স্টেশন থেকে station master T A nine one two form অবশ্যই ইস্যু করেছিল এবং সেজন্যই ট্রেনটা রেড সিগন্যালে থাকা সত্ত্বেও ধীর গতিতে এগোনোর অনুমতি এই ফর্মের আদেশ অনুসারে দেওয়া থাকে। তার মানে এটা প্রমাণ করে যে অটোমেটিক সিগন্যাল সিস্টেমের ত্রুটি রয়েছে এবং স্টেশন মাস্টারের অনুমতি অনুসারে ধীর গতিতে ট্রেনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং লাল সিগন্যালে সতর্কতা অবলম্বন করে এগিয়ে যাওয়ার জন্য অনুমতিপ্রাপ্ত কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ড্রাইভার। কিন্তু মনে রাখতে হবে, যদি T A nine one two form রেলের ইঞ্জিনের ড্রাইভারকে স্টেশন মাস্টারের দ্বারা দেওয়া হয়, কোনো মতেই পেছন থেকে আসা কোনো ট্রেনকে এগিয়ে যাওয়ার অনুমতি ততক্ষণ পর্যন্ত দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত ওই ট্রেনটা পরবর্তী স্টেশনে না পৌঁছয়। এক্ষেত্রে ওই ট্রেনের পেছনে আসার যে কোনো ট্রেনকে T A nine one two notice অবশ্যই স্টেশন মাস্টারকে, রেলের চালককে লিখিতভাবে দিতেই হবে।
এবার বড় প্রশ্ন হলো, মালগাড়ির ক্ষেত্রে কি ড্রাইভারকে স্টেশন মাস্টারের পক্ষ থেকে নির্দিষ্ট ফর্ম লিখিতভাবে প্রদান করা হয়েছিল? তাহলে কি করে মালগাড়ি এগিয়ে যাওয়ার অনুমতি বা সিগন্যাল পেল দ্রুতগতিতে? সেটা বাস্তবে যদি মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হতো তাহলে হয়তো এই ভুল হতো না, কিন্তু এখন সিগন্যালিং ব্যবস্থা মানববিহীন ডিভাইসের মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত হয়। তাহলে সেক্ষেত্রে নিউ জলপাইগুড়ি থেকে রাঙাপানি সিগন্যালিং ব্যবস্থায় যে ডিভাইস লাগানো হয়েছে সেটাতেই কি কোনো যান্ত্রিক ত্রুটি ছিল? তবে এই মালগাড়ির পেছন পেছনই এসে গিয়েছিল পদাতিক এক্সপ্রেসও। আর একটু হলেই ঘটে যেতে পারত আরো বড় দুর্ঘটনা। সাত সকালে রেল দুর্ঘটনা, রক্ষা পেয়েছে পদাতিক এক্সপ্রেস। দুর্ঘটনার পর পদাতিক এক্সপ্রেসকে ঘুর পথে আলুয়াবাড়ি স্টেশন হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে আনা হয়। জানা গেছে, যদি গতকাল পদাতিক এক্সপ্রেস ওই রোড ধরে চলে আসতো তাহলে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। প্রতিনিয়ত নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদার মধ্যে চলাচল করে এই পদাতিক এক্সপ্রেস এবং নির্ধারিত সময়ের মধ্যে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে রওনাও দিয়েছিল পদাতিক এক্সপ্রেস। আর সকালে নিউ জলপাইগুড়ি অভিমুখেই ছিল ট্রেনটা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।